আসসালামু আলাইকুম দর্শক, একটা খবর আমার চোখে পড়লো, সেটা হচ্ছে যে কালবেলার একটা নিউজ, গণ অধিকার থেকে পদত্যাগের সিদ্ধান্ত রাশেদের, নির্বাচন করবেন ধানের শীষে। খবরটিতে বলা হচ্ছে, গন অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষের প্রতীকে নির্বাচন করবেন। তিনি শিগগিরই গন অধিকার থেকে পদত্যাগ করবেন বলে দলটির শীর্ষ পর্যায়ে একাধিক নেতা নিশ্চিত করেছেন। নির্বাচনী কৌশল হিসেবে তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান। গন অধিকার পরিষদের একাধিক নেতা জানান, রাশেদ খানকে ঝিনাইদহ চার আসনে বিএনপি মনোনয়ন দিলেও সেখানে তিনি সুবিধাজনক অবস্থানে নেই। বিএনপিতে যোগ না দিলে এটা হাতছাড়া হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, তাই রাশেদ খান ধানের শীষ প্রতীককেই বেছে নিচ্ছেন। শিগগিরই বিএনপির সাথে যোগদান অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা আছে। গন অধিকার পরিষদের সাধারণ সম্পাদক কে হবেন তা নিয়ে ইতিমধ্যে আলোচনা চলছে বলে তারা জানান। অর্থাৎ রাশেদ খান বুঝেছেন যে গন অধিকার পরিষদের যে মার্কা, সেই মার্কা নিয়ে রাশেদ খান নির্বাচন করা নির্বাচনে জয়লাভ করার কোনো সুযোগ নেই। ব্যক্তি রাশেদ খানেরও নির্বাচনে জয়লাভ করার সুযোগ নেই। তার দরকার হচ্ছে একটা মার্কা, মার্কাটা হচ্ছে ধান অথবা নৌকা। যেহেতু নৌকা মার্কা এখন বাংলাদেশে নাই, একমাত্র ধানই হচ্ছে ভরসা। আর ধানের সাথে তারা যুগপৎ আন্দোলন করেছেন। রাশেদ খান বিএনপিতে যোগদান করে ধানের ধানের শীষ প্রতীক নিয়ে উনি নির্বাচন করতে যাচ্ছেন, যাতে উনি নির্বাচনে জয়লাভ করেন। কারণ তার দল এবং তার মার্কা নিয়ে নির্বাচন করতে গেলে তিনি জীবনেও জয়লাভ করার কোনো সম্ভাবনাই নেই এবং জামানত হারাবে নিশ্চিন্ত, এবং কতগুলা ভোট পাবেন সেটা নিয়ে উনিও সন্দেহান। তো ধানের শীষে ভোট করার পরে যেটা হবে, ধানের শীষে যে বিদ্রোহী প্রার্থী তিনি জয়লাভ করবে। দুই হাজার চব্বিশ সালে আমরা দেখেছি আওয়ামী লীগের যে আমিনামি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আওয়ামী লীগের নৌকা মার্কা নিয়ে অনেক প্রার্থী অনেক প্রার্থীর ভরাডুবি হয়েছিল। রাশেদ খানের তাই ঘটবে, কারণ রাশেদ খানকে বিএনপির তৃণমূল কখনোই মেনে নেবে না। রাশেদ খানকে কেন্দ্র থেকে চাপিয়ে দেওয়া হলেও রাশেদ খান আন্দোলনের সময় বিএনপির সাথে ছিল, যুগপথে ছিল। রাশেদ খান একটা দলের সেক্রেটারি হিসেবে যে গুরুত্বটা ছিল, এখন রাশেদ খান যদি ওই দলের সেক্রেটারি পদ থেকে চলে আসে, রাশেদ খানের কোনো গুরুত্বই থাকে না। রাশেদ খান আসলে একটা জিরো। রাশেদ খানের কর্মী বাহিনী কতটুকু আছে সেটা রাশেদ খানই ভালো জানে, এবং রাশেদ খান কতটুকু এইটা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা যেতে পারবে রাশেদ খান ভালো জানে। রাশেদ খান হয়তো চিন্তা করছে এবারও একটা আমিডামি নির্বাচন হয়তো একটা হবে, সেই আমিডামি নির্বাচনে ধানের শেষ প্রতীক পেলেই সে এমপি হয়ে যাবে এবং এমপি হওয়ার এই সুযোগটা সে হাতছাড়া করতে চাইছে না। আর যেটা হচ্ছে সেটা আসলে লজ্জাজনক রাজনীতির জন্য। রাশেদ খানের রাজনীতিটা এই এই ঘটনার কারণে রাশেদ খানের রাজনীতি সম্ভবত জিরো হয়ে যেতে পারে। রাশেদ খান হয়তোবা আর কখনোই রাজনীতিতে ঘুরে দাঁড়াতে পারবেন না। অবশ্য নির্লজ্জ মানুষের অনেক কিছু করা সম্ভব। রাশেদ খানকে যতটুকু বোঝা যায়, নূরকে পেটানোর সময় রাশেদ খান থাকা সত্ত্বেও রাশেদ খানের গায়ে যেত আঁচড় লাগেনি। রাশেদ খান হয়তোবা সেই ধরনের লবি মেনটেন করে চলে। তো দেখা যাক রাশেদ খানের এই সিদ্ধান্ত রাশেদ খানকে কতটুকু রাজনীতিতে ভবিষ্যতে সুযোগ সুবিধা এনে দেয়। তবে এইটুকু বলতে পারি, রাশেদ খান যে একটা বাটপার রাজনীতিবিদ সেটা প্রমাণ করার জন্য তার এই নির্বাচনের আগে তার যে দলটাকে নিয়ে সে এতদিন গর্ব করতো, যে দলের পক্ষ থেকে এত আন্দোলন সংগ্রামে ছিল, যে দলটাকে সে জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছিল, সেই রাশেদ খান যখন এমপি হওয়ার লোভে সে তার দলের আইডেন্টিটি সে বাদ দিয়ে সে অন্য একটা আইডেন্টিটি গ্রহণ করে সে একটা পদ পেতে চাইছে, এরকম লোভী রাজনীতিবিদরা বাংলাদেশের জন্য কখনো মঙ্গলকর না। আর রাশেদ খানদের থেকে সকলেই সবসময় সাবধান থাকবেন। আর ঝিনাইদহের যে চার আসনের লোকজন, আপনারা দয়া করে রাশেদ খান ধানের শীষ প্রতীক নিয়ে আসলো, রাশেদ খান যদি তার দলের পক্ষ থেকে প্রতীক নিয়ে আসতো তাকে আপনারা ভোট দেওয়ার জন্য আমি বলতাম, কিন্তু যেহেতু সে তার এই পদ পাওয়ার জন্য সে তার সব আইডেন্টিটি বাদ দিয়ে সে আবার আরেকটা দলে জয়েন করছে, তার নীতি নৈতিকতাকে বিসর্জন দিয়ে, তাহলে বুঝতে হবে সে একজন লোভী মানুষ। আর এই লোভী মানুষকে আপনারা ভোট দেবেন না। আপনি যদি বিএনপি করেন আর যেই করেন না কেন, আপনি আপনার বিদ্রোহী প্রার্থীকে ভোট দিয়ে জয়লাভ করেন, কিন্তু রাশেদ খানের মতো নেতৃত্বকে আপনারা নেতা হওয়ার সুযোগ দিবেন না, সংসদে যাওয়ার সুযোগ দিবেন না। ধন্যবাদ।